থাকতে ভূতে কিলায় নাকি ভূত ভূমিকা পালন করতেছি আর উনি ইসলামকে জলঞ্জলি দিয়ে মনে করছে উনি কিছু দেখাইলেই সবাই বা বা দিবে বাংলাদেশের মানুষ ছিলেন এই যে দেখেন মেট্রো শেখ হাসিনা করছে মনেও কেউ করে না করছে ভুলে উচ্চারণ করে না ওনার উন্নয়নের কথা সবাই ভুলে গেছে বাংলাদেশের মানুষ চেলেন আপনি ইসলামকে বাদ দিয়ে ধর্মকে বাদ দিয়ে আপনি গোটা বাংলাদেশের স্বর্ণ দিয়ে বাদ দিয়ে দেয় স্বর্ণ প্রত্যেকটা মানুষের শরীরে স্বর্ণের পোশাক থাকে প্রত্যেকটা মানুষ যদি মরমর পাথরের থাকে আর আপনি একদিন ধর্মের বিরুদ্ধে করবেন ওই সমস্ত পাথর আর সমস্ত স্বর্ণ আপনার মুখের মধ্যে শুরে ফেলবেন থুক পাবে আপনার মুখের মধ্যে পারবে মানুষ আপনার মুখে করতে আপনি ভেবেছেন আমরা সবাই আপনাদেরকে খুব সাহস যা যোগাই প্রশংসা করতেছি প্রশংসা করতেছি যারা প্রশংসা করে তারা বদনাম করতে সময় নেবে না যারা তারিফ করে আপনাকে গালি দিতে সময় নেবে না খবরদার ওই পেশা কমিশন ওই পেশা কমিশনদেরকে আমাদের আইনের আওতায় নিয়ে আসেন ওদেরকে বিচারের আওতায় নিয়ে আসেন আমি অভদ্র ব্যবহার করতেছি অভদ্র ভাষা ব্যবহার করতেছি অভদ্রতার জন্য এখানে আমি কোন সুভদ্র ভালো ভাষা ব্যবহারই করতে চাই না প্রিয় ভাইয়ের আমার আজকে বাংলাদেশ নিয়ে গভীর ষড়যন্ত্র চলতেছে কেউ নির্বাচন নির্বাচন সংস্কারের বাহিরে নির্বাচন হবে না আগে সংস্কার হবে তার নির্বাচন হবে মার্চ পর ঢাকা আমরা অচিনি মার্চ পর ঢাকা ঘোষণা দেব কারা সংস্কারের পক্ষে আর কারা বিপক্ষে তারা জনগণ ডিসাইড করবে আগে সংস্কার হবে আগে নির্বাচন হবে জনগণ সিদ্ধান্ত গ্রহণ করবে অচিনি আমরা মহাসভা ঢাকা আগে সংস্কার হবে তারপর নির্বাচন হবে সংস্কারের বাইরে বাংলাদেশের মানুষ নির্বাচন মানবে না ডাকাতি নির্বাচন এবং প্রহাসনের নির্বাচন অগ্রহণযোগ্য নির্বাচন বাংলাদেশের মানুষ মানবে না মানতে পারে না একজন জন্য ইনশাল্লাহ অচিনি ঢাকা ঘোষণা হবে আজ আছে ইনশাল্লাহ সবাই টেস্ট এই হিসাবে প্রথম স্থানীয় নির্বাচন চাই যদি স্থানীয় নির্বাচন সুস্থ করতে পারে তাহলে আমরা মনে করব জাতীয় নির্বাচন সুস্থ হবে আর স্থানীয় নির্বাচনে সুস্থ না হয় তাহলে বুঝব যে নির্বাচনের পরিবেশাগত সৃষ্টি হয় নাই কে আসুন সচ্চর থাকুন ঢাকার দল ইসলামের দুশমনেরা এবং ইইউনুর সরকারের পায় নিচের থেকে মাটি সরাবার জনসাধারণের অর্থ চোরছে অনেকটা অগ্রসারও হয়ে গেছে লোকটা বুড়া মানুষ মুরব্বী মানুষ ভদ্র মানুষ খুবই ভদ্র মানুষ কিন্তু মনে রাখতে হবে যে আপনার চারো পাশে যারা আছে ওরা কিন্তু ভদ্র না ওরা অসভ্য ওই অসভ্য গুলিকে আপনার মাঠ পায়ের থেকে মাথা মাটি সরিয়ে ফেলবে এর নারী কমিশনের এই শয়তানি বন্ধ করুন ওদেরকে অ্যারেস্ট করুন ওদেরকে বিচারের আওতায় আনুন যদি বিচারের আওতায় না আনেন এবং বন্ধ না করেন তাহলে কত ধানে কত চাল আপনি দেখতে পারবেন শেখ হাসিনা সরকার কিন্তু আক্কা করেনি আন্দোলন করে বিদায় দিয়েছে আর আপনার অবস্থা আমরা ভালো মতোই আপনার অবস্থা কোথায় আপনার শক্তি কোথায় ভালো থাকুন সুন্দর থাকুন দেশকে ডেভেলপ করার চেষ্টা করুন অপসংস্কৃতি চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না খবরটা অপসাংস্কৃত চাপিয়ে যাওয়ার চেষ্টা করবেন না যদি অপসাংসকে চাপিয়ে দেন তাহলে এমন গর্জন শুরু হবে যে গর্জনের সামনে টিকতে পারবেন না